আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর এই যে ঈদের দিন সকাল সকালই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই যে আমার আব্বু বাসার পেছনটা ক্লিন করছে ঝাড়ু দিয়ে। প্রত্যেক ঈদেই আব্বু এমনই করে, সবকিছু ঝাড়ু দিয়ে সকাল সকাল উঠে সবকিছু ক্লিন করে ফেলে। এই যে আমি একটু বাহিরে আসলাম, একটু বাহিরের দিকে যাব। এখনো বাসায় আম্মুরা ওঠেনি, কারণ যেহেতু এখনো অনেক সকাল, তাও এখনো 6টার মতো বাজে, 6টা না তারও কম হবে। এই যে বাহিরে তাও একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে বাহিরটা। এই যে ফালাকের খালামণি সব বেডশিট গুলা বিছিয়ে ফেলছে। এই কাজটা আগে আমার ছিল, এখনো করে আর কি সব। আর ফালাক বুড়ি তো এখনো ঘুম থেকেই ওঠেনি। আর এই যে আম্মু এখানে লাচ্ছা, সেমাই, নুডলস এগুলো রান্না করবে, তো সেজন্য সবকিছু রেডি করে নিচ্ছে। যেহেতু আব্বু পুরা খেয়ে, আব্বু তারপরে আমার ভাই এরা খেয়ে নামাজে যাবে, তো সেজন্য আর কি। আর এই যে ফালাক বুড়ি এখনো ঘুমিয়ে আছে, সে এখনো ওঠেইনি। তার আবার ডিস্টার্ব হয় লাইট জ্বালালে, তো ওকে আর এখন উঠাবো না, একটু পরে উঠাবো, যেহেতু এখন প্রায় 6:30টার মতো বাজে। এখনো 6:30 বাজেনি, একটু বাকি আছে। ও ঘুমাক, এত সকালে আর উঠাচ্ছি না।
এই যে ফালাক বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তুমি হাতে কি দিয়েছ? মেহেদি দিয়েছ। এই ডিজাইন আর দেইনি, তার কারণ হচ্ছে ও এমনিতেই এই যে এমন দিয়ে দিয়েছি, তাই সারা রাত সারা জায়গা করছে, সেজন্য আর বাকি হাতেও আর দেয়নি। সব জায়গা যদি লেগে যায় তাহলে কেমন একটা দেখায়, সেজন্য আর কি। তো এই যে সকাল সকাল উঠেও তো ওর হাতে মেহেদি দেখে খুবই অবাক হয়ে গিয়েছে। এই যে ফালাকের মামারা সব রেডি সেডি হয়ে সব নামাজের উদ্দেশ্যে বের হচ্ছে। এই যে ফালাক বুড়ি, মামার সাথে যেতে চাও? ফালাক তো যাওয়ার জন্য ঝামেলা করছে, কিন্তু গেলে তো হচ্ছে যা ফালাক আর ওরে পাঠালে তো নামাজ পড়তে পারবে না। আব্বুরা চলে যাচ্ছে নামাজে।
পাটি কালকে বারবার বলেছি,
ওই যে ফালাক বুড়ি আসে না, আসে না, ওখানে দাঁড়াও, ধুলাই আসে না। সে এখন তো ঈদের মাঠে যাবে, কিন্তু তাকে তো নিলে নামাজ পড়তে পারবে না, ও তো খুব দুরন্ত।
ওই যে মামা যাচ্ছে, যে এর মামা যাচ্ছে, সেদিন মামা যাচ্ছে।
এই যে ফালাক বুড়ি রুমে নিয়ে চলে আসছে, একটু গরম লাগছে তো সেজন্য। আর ও চুল তোমাকে ডিস্টার্ব করছে? ওকে ঈদের মাঠে আর হ্যাঁ দিলাম না, যেহেতু আব্বুরা নামাজ পড়বে আর নামাজ পড়বে, আর ও তো অনেক ই করে, মানে ঝামেলা করে, তো থাকবে না আর কি এক জায়গায় বসে, সেজন্য আর দিলাম না। একটু বাহির থেকে ঘুরাই নিয়ে আসলাম। বাহিরে যাবা না তুমি, আসো, চলে আসো। এই যে এখন এইভাবেই চলবে তার দুষ্টুমি। থাক, ওইটা রেখে দাও, চলো আসো। দেখো মরক তোমাকে ডাকছে, বলছে ফালাক, তোমাকে ডাকছে, বলছে ফালাক। চলো ওঠো, বিছানায় ওঠো। এই যে আব্বুরা নামাজ পড়ে চলে এসেছে, এখন ফালাককে নিয়ে একটু ঘুরছে। যে ফালাক বুড়ি চশমা পরে আছে, চশমা পরে কেমন জানি আর অন্যদিকে তাকাতে পারছে না, ও একদিকে এবার দেখো ওর ঘাড় আর ঘুরাচ্ছে না। হ্যাঁ এইভাবেই আছে।
বড় করে সুন্দর করে তো।
দাঁড়াও না, তোমার ব্যাগ কোথায়?
ব্যাগ কই?
দাঁড়াও ব্যাগ নিয়ে আসি।
দিচ্ছিল না তাই না? দেখে
না দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমরা এখন ঘুরতে যাবো তো।
হ্যাঁ থাকো, দেখি অঙ্ক তাকাও।
ওয়াও মাশাআল্লাহ।
থাকো,
নাও ব্যাগ, আবু ওর ব্যাগ দিয়ে দাও।
দেখো দিচ্ছি ব্যাগ, আগে পরে নি, একটু খুলবা না দেখি।
কাঁধে নাও ব্যাগ, কাঁধে নাও, হাত দাও,
না হাত দাও, হাত দাও, হাত দাও, এই হাত দাও।
যাও এবার ঘুরে আসো, যাও যাও যাও, চলো আমরাও যাবানি, চলো
যা ঘুরে আয় নানু ভাইয়ের সাথে, আর একটা আরসি কিনে নিয়ে আয় যা।
চলো যাও, হাত ধরো, নানু ভাইয়ের হাত ধরো, চলো আমিও যাচ্ছি।
গো
এই যে ফালাক,
চলো আমরা আরসি কিনতে যাচ্ছি, চলো। কি আরসি না নাম কি?
ওই হচ্ছে কি জানো, লিচি ড্রিঙ্ক। বুড়িটা নানু ভাইয়ের সাথে যাচ্ছে ঘুরতে। যাও যাও, ও সামনে তো মুরগি আছে, তারপরে হচ্ছে লালু আছে, কালু আছে। লালু কালুর কথা বললে তারপরে ও যাচ্ছে আর কি। এই যে ফালাক বুড়ি ঘুরতে গেছিল নানু ভাইদের সাথে। ও চুল তো মনে হচ্ছে কি যে চুলের কাছে নেই। আমি না ঘুমাই পড়িস, কাছে হয়ে গেছো কেন? হ্যাঁ চুল টুল সব কি হয়ে গিয়েছে।
আস্তে আস্তে পরে খেয়ে পরে।
এই যে আমরা প্রায় 3টার দিকে, 3টা 2:30 3টা বাজে, তো এখন বের হয়ে গিয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে আম্মুর ফ্রেন্ডের বাসায়, আমাদের দাওয়াত আছে ঈদের দিন, তো সেজন্য আর কি আমি, আম্মু, তাসকিন আর আব্বু আর ফালাক তো আছেই, তো আমরা সবাই মিলে যাই। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এই যে আমরা একটু বের হয়েছি বাহিরে, চলো হাঁটতে যাচ্ছি। হ্যাঁ এই যে ফালাক আর ফালাকের আপি, চলো মা চলো। ও একটা কুকুর দেখেছে তাই অমন করছে।
কি হয়েছে?
আর বাড়িতে মনে করো ফোন বানাই।
রাস্তার সাইডে এটা একটা পুকুর। আমরা যাচ্ছি আম্মুর ফ্রেন্ডের বাসায়।
পানি খাবা? চলো ওদের বাসায় যে খাবো পানি।
পানি খাবা তুমি?
পানি।
এই যে এটা হচ্ছে স্টেশন সামনে, এদিকে এরিয়াটা সুন্দর দেখাচ্ছে। উপরে হচ্ছে রেল লাইন, নিচে রোড। এই যে ফালাকবুড়ি প্রচন্ড দুষ্টুমি করছে। কি ময়না, বিড়াল কোথায়? শুধু বলে কোথায়। ওইখানে একটা বিড়াল দেখছে, এখন সে বিড়াল নিয়ে বিড়ালের কাছে যাবে। এই তো আমরা এখন বাসার দিকে রওনা হয়েছি। ফালাক বুড়ি আমার কোলে বসে আছে। জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। এখন তো জোরে হলে তো সমস্যা, তাও যতটুকু বৃষ্টি হচ্ছে ভালোই হচ্ছে। হয় না, তুমি ভিজে যাচ্ছ? ফালাক, তোমাকে এই টাকাটা কে দিয়েছে? নানু দিয়েছে। তোমাকে পড়বি দিয়েছে? নানু ভাই দিয়েছে। তা কে দিয়েছে? তুমি তো বললা নানু দিয়েছে। আর তোমাকে খালামণি কি দিয়েছে? হ্যাঁ, টাকা দিয়েছে খালামণি? খালামণি পড়বি দিয়েছে তোমাকে? এখন দিবে? ওয়াও। আর মামা দিয়েছে? মামা মুখে দেয় না মা। এই দেখো দেখো, মুখে দেয় না, দে ওকে দে, পড়বি দে। ওয়াও, খালামণি তোমাকে দিয়েছে। ওয়াও, তোমার কত পড়বি হয়ে গেল। আর আপি কই দিয়েছে? আপি এটা, এই দেখো, এটা আপি দিয়েছে তোমাকে। ধরো ধরো ধরো। ওয়াও, ফালাকে তো অনেক পড়বি হয়ে গেল। তাহলে মামা কি দিবে এবার? মামা দিবে না? মামাকে বলো, মামা আমাকে পড়বি দাও।
দাও মামাকে বলো।
এই নাও ফালাক, এই নাও তোমার 200 টাকা দিলাম।
কোথায় দেখি? ওয়াও, মামাও তোমাকে পরবি দিচ্ছে। তোমার তো অনেক টাকা হয়ে গিয়েছে, তুমি কি আমাকে দিবা? আচ্ছা, তুমি এই টাকা দিয়ে কি করবা? চকলেট খাবা? ও, এটা আমাকে দিচ্ছ? Thank you. এটা আমি নিয়ে নিব? আচ্ছা। অনেক ক্লান্ত হয়ে গিয়েছি সারাদিন, একটু বাহিরেও গিয়েছিলাম ঘুরতে, তো সেজন্য আর কি মাথাটা প্রচুর ব্যথা করছে। আর ফালাক তো ক্লান্ত হয় না, ও আসলে ও প্রচুর এনার্জি ওর ভিতরে, না খেয়েও ওর ভেতরে প্রচুর এনার্জি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ফালাক টাটা দিয়ে দাও সবাইকে। ফালাক, এই ফালাক টাটা দিয়ে দাও। ফালাক টাটা দিয়ে দাও। টাটা বাই বলো। এই দুষ্টু,
ফালাক।
ও এখন টাকা নিয়েই ব্যস্ত, ওর কোনো দিকেই তাকাচ্ছে না।